অপুষ্টিতে আক্রান্ত শিশুর লক্ষণগুলো সাধারণত শারীরিক, মানসিক এবং আচরণগত পরিবর্তন দ্বারা প্রকাশ পায়। আজ আপনাদের সাথে অপুষ্টিতে আক্রান্ত শিশুর প্রধান লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব। ওজন কমে যাওয়া বা ঠিকমতো না বাড়া। শিশু তার বয়স এবং উচ্চতা অনুযায়ী প্রয়োজনীয় ওজনের চেয়ে অনেক কম ওজনের হতে পারে। শিশুর ওজন ঠিকমতো না বাড়া বা ওজন হারানো অপুষ্টির একটি প্রধান লক্ষণ। দ্রুত ক্লান্ত হয়ে পড়া। অপুষ্টিতে আক্রান্ত শিশুরা সহজে ক্লান্ত হয়ে পড়ে এবং সামান্য কার্যকলাপের পরেই অবসাদ অনুভব করে। বৃদ্ধির হার কমে যাওয়া। অপুষ্টির কারণে শিশুর শারীরিক বৃদ্ধি স্বাভাবিকের চেয়ে ধীর হতে পারে। উচ্চতা এবং ওজন বৃদ্ধি থেমে যেতে পারে। ত্বকের শুষ্কতা এবং ফাটা। অপুষ্টিতে আক্রান্ত শিশুদের ত্বক শুষ্ক, পাতলা, ফাটাযুক্ত হতে পারে। তারা সহজেই ত্বকের সংক্রমণে আক্রান্ত হতে পারে। চুলের দুর্বলতা এবং পড়ে যাওয়া। শিশু চুলের রং পরিবর্তন, চুলের দুর্বলতা, পড়ে যাওয়ার সমস্যায় ভুগতে পারে। বিপর্যস্ত মনোভাব ও আচরণ। অপুষ্টিতে আক্রান্ত শিশুরা স্বাভাবিকের চেয়ে বেশি ঝগড়াটে বা বিষণ্ণ হতে পারে। তারা একা থাকতে পছন্দ করতে পারে এবং খেলার প্রতি আগ্রহ হারাতে পারে। অসুস্থতা থেকে সহজে সুস্থ না হওয়া। অপুষ্টিতে আক্রান্ত শিশুর ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, যার ফলে তারা প্রায়ই অসুস্থ হয় এবং সহজে সুস্থ হয় না। পেট ফোলা এবং পায়ে পানি আসা। বিশেষ করে প্রোটিনের অভাবে শিশুর পেট ফোলা এবং পায়ে পানি আসার লক্ষণ দেখা দিতে পারে। ক্ষুধামন্দ। অপুষ্টিতে আক্রান্ত শিশুর প্রায়ই ক্ষুধামন্দতার শিকার হয় এবং খাওয়ার প্রতি আগ্রহ হারায়। মানসিক বিকাশের বিলম্ব। শিশু তার বয়সের তুলনায় মানসিক এবং শিখন ক্ষমতায় পিছিয়ে থাকতে পারে। তারা কথা বলতে, হাঁটতে এবং অন্যান্য মাইলস্টোন অর্জনে দেরি করতে পারে। অতিরিক্ত সংক্রমণ প্রবণতা। অপুষ্টিতে আক্রান্ত শিশুর শরীর সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কম থাকে, যার ফলে প্রায়ই বিভিন্ন সংক্রমণের শিকার হয়। আলোচিত লক্ষণগুলো অপুষ্টির ইঙ্গিত দিতে পারে এবং এমন পরিস্থিতিতে দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। শিশুর অপুষ্টি সময়মতো শনাক্ত করা এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করলে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ সঠিকভাবে নিশ্চিত করা সম্ভব।